আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নতুন একটি দৃশ্য দেখানোর জন্য চলে এসেছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যারা নতুন তারা অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখতে থাকুন, আমার খাওয়ান পুকুরে কাজ করতেছে, হ্যাকের কাজ। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখুন একবারে সেই রকম, এরকম কখনো দিনও দেখতে পাবেন না।
এদের উপরে কাজ করতেছে। হ্যাঁ,
দেখুন সর্বোচ্চ সাতচল্লিশ তলার উপর থেকে ভিডিওর মালয়েশিয়া শহরটা কিরকম লাগে দেখুন। কিটা
ওই টাঙ্গার পরে দাও।
দেখুন প্রিয় দর্শক, কোনোদিনও দেখতে পাবেন না এরকম একটা দৃশ্য, কোনোদিনও দেখতে পাবেন না। এখান থেকে মালয়েশিয়া কুয়ালালামপুরের শহরটা পুরোটাই আমার ভিডিওর মাধ্যমে উঠে গেছে। আপনারা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি ফলো শেয়ার করে দিবেন এবং যারা নতুন তারা ফলো করে দিবেন। দেখুন মালয়েশিয়ার শহরটা কতটাই সুন্দর। এই যে ক্যারেন, তো আমরা মালয়েশিয়ার শহরটা পুরোটাই দেখিয়ে দিলাম।
এই কোন এটা ছবি।